Or anyone is associated with him. এটা আমরা ভেরিফাই করবো, it is subject to verification.
আপনারা ছেড়ে দেবেন না তো?
একদমই নয়, একদমই নয় ম্যাডাম, প্রশ্নই ওঠে না ম্যাডাম।
হ্যাঁ। 3 নম্বর প্রশ্ন হচ্ছে যে এখানকার বিধায়ক সেখানে গিয়ে অশান্তি লাগাবার চেষ্টা করছে। এখানকার বিধায়ক সেখানে গিয়ে, আপনি পুলিশ, আপনি নিরপেক্ষ থাকতে হবে আপনাকে। বিধায়ক ওখানে গিয়ে সে বলছে গ্রামের মানুষকে যে তোমরাই মন্দির ভেঙেছো, তোমরাই আগুন লাগিয়েছো, তোমরাই মাসিতলার, আমার কাছে ভিডিও
না না, এরকম
বলেছে, আমার সামনে বলেছে, আমার সামনে বলেছে, যে কারণে আমার ওপর আক্রমণটা হয়েছে।
রেকর্ডিং আছে, আমার কাছে ভিডিও রেকর্ডিং আছে। তাহলে আপনি, তাহলে তার এগেনস্টে আপনি অ্যাকশন নেবেন? আমি FIR করবো তার এগেনস্টে।
হ্যাঁ, নিশ্চয়ই, আপনি কমপ্লেন করুন, আমরা হ্যাঁ, কমপ্লেন করুন।
নেবেন তো? তাহলে কমপ্লেন আমরা FIR করছি। আমার ভাইকে, আমার কার্যকর্তাকে তার সাকরেত ঘুষি মেরেছে আপনাদের সামনে। আপনি ছিলেন না হয়তো, আপনার পুলিশ ছিল। কি করে সাহস পান? আমরা বিজেপি করি বলে বিধায়ক আমাদের এসে ঘুষি মারবে, আমরা সহ্য করব? আমাদের মন্দির ভাঙা হবে, আমরা সহ্য করব? আমাদের মন্দির জ্বালিয়ে দেবে, আমরা সহ্য করব? আমাদের যে ছেলেগুলো সেখানে প্রতিবাদ করেছে, আপনি সবার কথাটা শুনুন, আপনার পুলিশ বলছে থানাতে আয়, আজকে রাত্রে তোকে অ্যারেস্ট করা হবে।
ম্যাডাম, এখানে
কেন? ওকে কেন অ্যারেস্ট করা হবে?
কে বলেছে? কে বলেছে?
আপনার পুলিশ।
না,
কালো রঙের সানগ্লাস পরা মোটা করে কালো রঙের একটি পুলিশ অফিসার আপনাদের ছিল, অত্যন্ত
আমি I am answerable. আমি বলছি এরকম এরকম হবে
আমার যারা কার্যকর্তা সুশোভন তার নাম, এবং তার মিসেস দেবযানী, এবং তার সেখানকার যারা মহিলারা, সমস্ত গ্রামের মহিলা, তারা যে প্রতিবাদ করেছে, আপনার পুলিশ বলছে রাত্রে তোদেরকে তুলে নিয়ে আসবো।
দুর্ব্যবহার করেছে, জঘন্য ভাষা তার।
এরকম কোনো ব্যাপার নেই ম্যাডাম। আমরা ইনফরমেশন পাওয়ার না, পুলিশের ল্যাপসেস কি আছে আপনি বলুন আমাকে, কি ল্যাপসেস আছে?
আপনার বিধায়ক বলছে। পুলিশের ল্যাপসেস এটাই যে 10-12 জন যারা ছিল তাদেরকে আপনারা ধরতে পারেননি।
না, আপনার 10-12 জন ছিল না ম্যাডাম।
পুলিশের ল্যাপসেস এটা যে আজকে সুশোভনকে হুমকি দেওয়া হচ্ছে।
না, যেটা বলছেন আমি এটা সাবজেক্ট টু ভেরিফিকেশন ম্যাডাম, এটা আপনি একদমই না।
আমার কথা মানে subject to verification. I will send you the video, I have the video, তাই না?
না না, it will
আমি তো সেজন্যই আপনাকে বলছি, যদি টিএমসির এখানকার বিধায়ক হুমকি দিচ্ছে, কি করে সে হুমকি দিতে পারে?
be analyse.
আপনারা সামনে দাঁড়িয়ে রয়েছেন, আমাদের সরকার নেই, তার সরকার আছে, তাই বলে হুমকি খাবো?
হুমকির ব্যাপারটা না, সেটা কোনো ইস্যু না।
হুমকি খাবো? হুমকি দিচ্ছে তো,
আপনি কি কোনো কমপ্লেন দিয়েছেন?
কমপ্লেন দেবো আমরা। কমপ্লেন দিতে গেছিল, পেপার দেয়নি, আপনার পুলিশ পেপার দেয়নি।
আমি পেপার দেয়নি, আমি টিকিট করেছি,
না না, এরকম
FIR করার জন্য যে পেপার লাগে না, আপনার পুলিশ পেপার দেয়নি।
ম্যাডাম, এটা কিন্তু it is not a fact.
জিজ্ঞেস করুন, জিজ্ঞেস করুন।
আধা ঘন্টার ওপর আমি বসে থেকেছি বারবার আপনার রিসেপশনে, দুটো কাগজ দিন, দুটো কাগজ দিন।
আপনি আসুন না, আসুন না, পেপার
আমার লাস্ট কোয়েশ্চেন আপনার কাছে, আমি ভেতরে যাব না। I am very upset with your activity and with your police's activity.
না, it is up to you, it is up to you madam.
আমার প্রশ্ন হচ্ছে, আজকে যদি আবার করে বারুইপুর পূর্বে এরকম ধরনের ঘটনা ঘটে বা বারুইপুর পশ্চিমে যদি ঘটনা ঘটে, what is the precaution? আপনারা কি অ্যাকশন নিচ্ছেন?
না, পুলিশ যথেষ্ট অ্যালার্ট আছে এবং পুলিশ যথেষ্ট অ্যাক্টিভ আছে ম্যাডাম। এই ইনসিডেন্টটা হয়েছে না না না, একটা ঘটনা
ঘটনাটা হয়ে যাওয়ার পরে বলছেন অ্যাক্টিভ আছে। মাকে ভেঙে দিল, মাকে মেরে দিল, মন্দির পুড়িয়ে দিল, আপনি বলছেন, তারপরে আপনি বলছেন
না, is it possible? আপনি বলুন না, একটা ক্লাস্টারের মধ্যে 100-150টা মন্দির মসজিদ আছে, is it possible to simultaneously keep vigilance in all 150 150?
no, but শাস্তি নেই তো, কোনো শাস্তি নেই, তাই জন্যই আজকে এই দুষ্কৃতীরা পার পেয়ে যায়, তারা সাহস পায়, তাই না?
আছে আছে, আপনাকে ওয়েট করতে হবে। একদম নয়, একদম না, আপনি ভরসা রাখুন, একদম নয়, আপনি দেখুন না, আপনি দেখুন, আপনি দেখুন, উনি যদি কমপ্লেন দিতে আসেন, আসুন।
আপনাদের কোনো প্রশ্ন আছে বলুন, ওনাদের কাছে যদি কোনো প্রশ্ন থাকে তো বলুন, উনি উত্তর দেবেন। এখানকার
আমরা অ্যাপ্রোপ্রিয়েট সেকশন চাই। আপনার এর জন্য তো একটা সেকশন আছে।
যদি আপনি যদি আসেন আমি তো রেফারেন্স দিয়ে দিতে পারি আপনাকে।
অগ্নিসংযোগ হয়েছে, প্রণামীর বাক্স ঝেড়ে দেওয়া হয়েছে এবং ওখানকার ছেলেরা যে কমপ্লেনটা দিয়েছিল ওখানকার, আপনার এখন অবধি তারাকে রিসিভ কপি দেননি যারা কমপ্লেনটা দিয়েছিল।
কি কমপ্লেন? কেস নাম্বার দিয়ে দিচ্ছি আপনাকে। কেস শুরু হয়ে গেছে, নাহলে আসামি ভেতরে, আসামি কিভাবে জেল কাস্টডিতে আছে এখন, গেল কিভাবে?
না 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 স্যার, আমরা প্রত্যেকে জানি, আমি নিজে মার খেয়েছি, পুলিশ গোটা
আপনি প্লিজ আসুন। না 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 না
ও যাবে, ও গিয়ে তো FIR করবে।
মিডিয়া এত বড় বড় করে দেখিয়েছে, এখন অবধি পুলিশ অ্যারেস্ট
আমার
না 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 না, এটা আপনাদের মিসআন্ডারস্ট্যান্ড হচ্ছে কিছু একটা কোনো একটা জায়গায়। আপনার সব, না না ম্যাডাম, আপনি সব কথা আপনার মানতে পারছি না।
আমরা কোনো কথাই আমার মানতে হবে না, আপনি শুধু বিচারটা দিন, আমার কোনো কথা মানতে আপনার হবে না, কিন্তু আমাদের ছেলেদের রাত্রে যেন তুলে নিয়ে আসবেন
একদম দেবো তো, যেটা ফ্যাক্ট সেটা আপনাকে শুনতে হবে নিশ্চয়ই।
আরে কে রে ভাই?
না।
না, ওরকম কোনো ব্যাপার নেই, ওরকম কোনো ব্যাপার নেই।
বলা হচ্ছে তারা ভয় পাচ্ছে, তারা ভয় পাচ্ছে।
আমরা ইনভেস্টিগেশন করুন। আপনি কেস নাম্বার চাইছেন, আপনাকে এমনভাবে প্রজেক্ট করা হয়েছে যে আমরা কোনো কেসই করিনি। আমরা কেস করেছি, রিসিপ্ট যদি চাই আমরা রিসিপ্টও দিয়ে দিচ্ছি, এফআইআর কপিও দিয়ে দিচ্ছি আপনাকে। আসুন প্লিজ, প্লিজ কাম।
তুই যা, আমি যাবো না তো, ওরা তুই যা গিয়ে FIR কর বিধায়কের নামে, বিধায়কের নামে FIR কর। হ্যাঁ বলো, বিধায়কের নামে FIR কর।
আরে চারজন গেলে হবে, মেলা লোক যেতে হবে, চারজন লোক।
এনাকে কিছু বলতে দিন।